সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আরে কালাম ভাই, কোথায় ছিলে ভাই? তোমার আমি তো অনেকক্ষণ আসছি।
এই তো ভাই, কখন আছেন ভাই আপনি?
এই তো আমি অনেকক্ষণ আসছি। কি ব্যাপার, কেমন আছো ভাই? কোথায় গেছিলে?
আরে ভাই, আপনি লেমনজি নিয়ে নানানানি করতেছেন, এই লেমনজি ডেলিভারি দিয়েছেন কেবল দশটা।
ও আচ্ছা আচ্ছা, এই লেমন জিটার ব্যাপারে এখন দেখছি অনেক জায়গাতে তোড়জোড় চলতেছে, অনেকেই খালি বলছে লেমন জি লেমন জি লেমন জি। আসলে লেমন জিটা সম্পর্কে একটু আমাদের ডিটেলস বললে তো মনে হয় ভালো হয়।
আচ্ছা, লেমনজি সম্পর্কে আপনি যেহেতু জানতে চাচ্ছেন, আপনি তো ক্যামেরা ট্যামেরা অন করে নিয়ে বসে রয়েছেন দেখতেছি। তো লেমনজিটা আসলে কী জিনিস দেখেন, এই মাত্র কেবল দশটা ডেলিভারি দিয়ে আসলাম আমি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ,
তো এই লেমনজি নিয়ে আমার সকাল থেকে মানুষ মাথা খারাপ করে ফেলতেছে।
চমৎকার চমৎকার, নিঃসন্দেহে তাই।
আচ্ছা, তো আমি আপনার লেমনজি সম্পর্কে একটু বলে দেখেন, এটা আমাদের বাংলাদেশে আমাদের যে নিজস্ব ফ্যাক্টরি আছে, দেখেন এখানে লেখা আছে, এটা কিন্তু মেড ইন বাংলাদেশে, দেখেন এখানে লেখা আছে মেড ইন বাংলাদেশ, ঠিক আছে?
ও চমৎকার চমৎকার, সহজ।
এটা কিন্তু মেড ইন বাংলাদেশ। আমরা দর্শকদেরকে একটু দেখাই, দেখেন এটা কিন্তু মেড ইন বাংলাদেশ লেখা আছে।
গাজীপুরে আমাদের যেই
এবং আমাদের যে ফ্যাক্টরিটা হয়েছে গাজীপুরে, আমাদের ওই ফ্যাক্টরি থেকে কিন্তু আপনার এই লেমনজিটা আপনার তৈরি করা হচ্ছে, সম্পূর্ণ বাংলাদেশি প্রযুক্তি।
গাজীপুরে, হ্যাঁ মাওনা।
আর এর ভিতরে আপনার মালয়েশিয়ান যে জিনিসটা আছে সেটা হচ্ছে গ্যানোডার্মা মাশরুম। এই গ্যানোডার্মা মাশরুম দেওয়া কিন্তু এটা কিন্তু মালয়েশিয়ান মাশরুম, ঠিক আছে?
ও চমৎকার চমৎকার,
তো এই জিনিসটা যে এতটা উপকারী, ঠান্ডা গরম দুই সময় ব্যবহার করা যায়। আর রোজার সময় তো কোনো কথাই নেই রমজান মাসে। এবারে রমজান মাসে উড়ো ধারা মনে হয় বিজনেস চলবে। আমি চিন্তা করেছি এক ট্রাক আমি স্টক করবো রোজার আগে, ইনশাল্লাহ এক ট্রাক আমি স্টক করবো শুধু রোজার মাসে।
ও চমৎকার চমৎকার চমৎকার, নিঃসন্দেহে ভালো।
পুরো যশোরের মানুষের আপনার লেমন জি খাওয়াবো। লেমন জি ব্যতীত কোনো জুস চলবে না যশোরের।
ও সুন্দর সুন্দর। যেহেতু আমাদের ডিএক্সএন কোম্পানির অবশ্যই জিনিসটা ভালো হবে। আমার বাচ্চা কাচ্চা যদি যদি বাচ্চা কাচ্চা আমার ছোট বাচ্চারা আছে যদি এরা খাইতে চায়, ফর্মুলেটিটা যদি বলতে হয়।
হ্যাঁ, এটা ব্র্যান্ডিং একটা প্রোডাক্ট। আচ্ছা, বাচ্চাদের জন্য দেখেন, আমি আপনাদের বাচ্চাদের জন্য একটা বিষয় বলি। দেখেন, আমাদের এই লেমন জিটা এর ভিতরে আছে আপনার ছোটো ছোটো প্যাকেট আছে, আপনার পঁচিশটা প্যাকেট আছে।
ও সুন্দর সুন্দর। আগে থেকে আগে তো বিশটা ছিল নাকি ভাই?
তো হুম, এখন এটা পঁচিশটা প্যাকেট আছে। তো পঁচিশটা প্যাকেট আপনার এক প্যাকেট দিয়ে আপনি হাফ লিটার পানির সাথে গোলাতে পারবেন।
ও পঁচিশ স্লাইস। ও সুন্দর সুন্দর।
এক লিটার হাফ লিটার পানি। আপনি ধরেন আপনার বাচ্চাকে একটা জুস কিনে দেন, একটা জুসের দাম কত নেয়? আড়াইশো গ্রাম একটা জুসের দাম তিরিশ টাকা, নর্মালি তিরিশ টাকা নিচে কিন্তু কোনো জুস পাওয়া যায় না।
তিরিশ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা তো নেই।
আচ্ছা, তাহলে আমাদের ভিতরে যে প্যাকেটগুলো আছে, এক প্যাকেটের দাম হচ্ছে তিরিশ টাকা পড়ে, এক প্যাকেটের দাম তিরিশ টাকা।
না না। ও আচ্ছা আচ্ছা,
তাহলে এক প্যাকেট দিয়ে আপনি হাফ লিটার পানির সাথে গোলাতে পারছেন, তার মানে হাফ লিটার জুস পাচ্ছেন আপনি কতই? মাত্র তিরিশ টাকায়।
মাত্র তিরিশ টাকা। ও সুন্দর সুন্দর।
তাহলে এখন আপনি বলেন, আপনি দোকানে জুস আপনার বাচ্চাকে খাওয়াবেন নাকি লেবুর তৈরি জুস আপনি খাওয়াবেন আপনার বাচ্চাকে?
যেহেতু আমাদের ডিএক্সএন কোম্পানির জুস অবশ্যই এটা হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক।
এখন দেখেন, এটা কেন আপনার বাচ্চাকে খাওয়াবেন সেটা বলে নিন। এখন বর্তমান ঠান্ডার সময়, হালকা হালকা ঠান্ডা, বাচ্চারা কিন্তু পানি খেতে চায় না, পানি খেতে চায় না, পানি শূন্যতা কিন্তু ভোগে বাচ্চারা।
হ্যাঁ, পানি কম খাইতে চাই শীতের সময়। হ্যাঁ
আচ্ছা, দ্বিতীয়তম বিষয় হচ্ছে আমাদের প্রত্যেকটা বাচ্চার কিন্তু ভিটামিন সির দরকার আছে।
নিঃসন্দেহে নিঃসন্দেহে।
আচ্ছা, ভিটামিন সি আপনি কোথায় পাবেন? ভিটামিন সি তো বাচ্চারা খেতে চায় না, খেতে চায় না বাচ্চারা।
না না, টক জাতীয় খাবারে ছাড়া। হুম,
এবার দেখেন, আমাদের বাচ্চাদের কী সমস্যা জানেন? পেটের সমস্যা যাচ্ছে কিন্তু এখন, লিভারের সমস্যা দেখা যাচ্ছে, কারণ কেমিক্যালযুক্ত খাবার খাচ্ছে বাইরে থেকে। দীর্ঘদিন ধরে কেমিক্যালযুক্ত জুস আমরা খাইছি। আমাদের ডিএক্সএন কিন্তু বাচ্চাদের জন্য আদর্শ একটা খাবার নিয়ে আসছে। এই যে মাশরুম আছে না, এই মাশরুমটা হচ্ছে আপনার লিভারটাকে সুস্থ করে বাচ্চার, এবং লেবু, এতে আপনার ভিটামিন সি আছে, বাচ্চার ক্ষুধার চাহিদা বাড়বে।
সুন্দর সুন্দর।
বাচ্চা খাতে যাচ্ছে না, দেখবেন ক্ষুধার চাহিদা বেড়ে যাচ্ছে বাচ্চার।
যদি আপনি এই লেবু শরবত এক প্যাকেট হাফ লিটার পানির সাথে গোলায়ে বাচ্চাকে সকালবেলায় মাদ্রাসায় দিয়ে দেন, আপনার বাচ্চা সকাল থেকে দুপুর পর্যন্ত এই শরবত খাচ্ছে, জুস খাচ্ছে। বাচ্চা কিন্তু এসে বলবে না যে আব্বু আমাকে দোকানে জুস কিনে দাও, কারণ আপনি জুস তাকে দিয়ে দিচ্ছেন।
হুম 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 ওকে তৈরি করে দিচ্ছে,
তার মানে হাফ লিটার পানি কিন্তু আপনার বাচ্চা সকাল থেকে দুপুর পর্যন্ত খেয়ে ফেলছে।
খেয়ে ফেলছে।
তাতে কি হচ্ছে, ভিটামিন সি পাচ্ছে, প্লাস তার শরীরের সুস্থতা পাচ্ছে।
গ্যানোডার্মা মাশরুম ঢুকতেছে।
গ্যানোডার্মা মাশরুম এটা তো রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতেছে, তার লিভারটা পরিষ্কার করতেছে, তার পাকস্থলী পরিষ্কার করতেছে, ব্রেনটা ডেভেলপ হচ্ছে। তাহলে একটা বাচ্চার জন্য আদর্শটা খাবার কিন্তু আমাদের লেমন জি জুস।
সুন্দর সুন্দর, নিঃসন্দেহে নিঃসন্দেহে,
আচ্ছা, এবার দেখেন আপনার আম্মা আছে না বাসায়, বৃদ্ধ মানুষ, তার তো ভিটামিন সির দরকার আছে, তার সে তো চা কফি খাচ্ছে এখন।
অবশ্যই আছে। হুম, অবশ্যই আছে। হুম,
এখন তাকে যদি আপনি এই লেমন জি টি এইটে যদি গরম পানি করে চার মতো বানায় দেন, এক প্যাকেট আপনি হাফ লিটার, আমার যে যেরকম ফ্ল্যাক্স ফ্ল্যাক্সটা দেন আমার, আমি ফ্ল্যাক্সটা দেখাই দর্শকদের, এই যে ফ্লাক্স হাফ লিটার পানি ধরে, হাফ লিটার পানির ভিতরে এর এক প্যাকেট গুলায় দেন, দিয়ে আপনার আম্মাকে সকালের থেকে সন্ধ্যে পর্যন্ত খাতে দেন, টুক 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 করে অল্প অল্প খাক।
হ্যাঁ, সন্ধ্যে পর্যন্ত সারাদিন খাইতে দিলে বেশ
এতে কী হবে, ভিটামিন সির অভাব পূরণ হবে। এখন এই যে শীতের সময় গা হাত পা ব্যথা বেদনা হয়, জয়েন্টে জয়েন্টে ব্যথা বেদনা হয়, ব্যথা বেদনা দূর হবে, কারণ এর ভিতরে আছে গ্যানোডার্মা।
সুন্দর। ইয়েস,
রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, গ্যাস্ট্রিকের সমস্যা কমে যাবে। যদি আপনার আম্মার ফ্যাটি লিভারের সমস্যা থাকে, ওই সমস্যা ইনশাল্লাহ কমে যাবে, শরীর ওজন আস্তে আস্তে কমে আসবে। তাহলে আপনি বাইরের কেমিক্যালযুক্ত জুস কেন খাওয়াবেন, এটা খাওয়াবেন।
না, হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক পণ্য আমাদের।
এবং দেখেন আপনি কিন্তু রেগুলার জার্নি করেন, আজকে আপনি কোথায় যাবেন?
হ্যাঁ, আমি আজকে আজকে আমি নীলফামারী যাচ্ছি রাতে।
নীলফামারী যাবেন। আপনি নীলফামারী যাওয়ার সময় এরকম একটা ফ্ল্যাক্সের ভিতরে আপনি এক ফ্ল্যাক্স গরম পানিতে বানায় নিয়ে যান, ওয়ান টাইম গ্লাস নিয়ে যান, ট্রেনের ভিতরে আস্তে আস্তে ঢালবেন খাবেন, ঢালবেন খাবেন, সারা রাত আপনি হাফ লিটার পানি খেয়ে নেন, আপনার পানির চাহিদা পূরণ হচ্ছে, আপনার ভিটামিন সি পাচ্ছেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ছে, আপনার এনার্জি পাবেন আপনি, ভরপুর এনার্জি।
আমি তো নিঃসন্দেহে আমার পরিবারে কন্টিনিউ।
তার মানে এক প্যাকেট লেমন জি জুস যদি আপনার বাসায় থাকে, পুরো বাসা কিন্তু সুস্থ হয়ে যাচ্ছে। এবং আরও একটা সুসংবাদ আছে, সেটা হচ্ছে এই লেমন জি টি যেটা আছে, এটাই আপনি যদি ঠিকমতো পান করতে পারেন, আপনার বাসায় গ্যাস্ট্রিক ট্যাবলেট লাগবে না।
ও, এটা তো আমি আমাদের হ্যাঁ,
এবং এটা খুবই সস্তা, খুবই সস্তা প্রাইস। আপনি যদি আমাদের ডিএক্সএন কোম্পানির মেম্বার হন, তাহলে আমাদের মেম্বার রেট বর্তমান দেশে হচ্ছে সাতশো পঁয়তাল্লিশ টাকা।
সাতশো পঁয়তাল্লিশ টাকা, পঁয়ত্রিশ
সাতশো পঁয়তাল্লিশ টাকায় এক প্যাকেট কিনবেন, আর ভিতরে যে প্যাকেটগুলো থাকবে ছোটো ছোটো, ওই প্যাকেটের দাম পড়তেছে উনত্রিশ টাকা আশি পয়সা। তার মানে তিরিশ টাকাও কিন্তু পড়ছে না।
তিরিশ টাকার ভিতরে সীমাবদ্ধ, তিরিশ টাকার ভিতরে সীমাবদ্ধ। হ্যাঁ হ্যাঁ,
তার মানে তিরিশ টাকায় আপনি আপনার ফ্যামিলির রোগ মুক্তি করতে পারতেছেন, আপনার বাচ্চাকে সুস্থ রাখতে পারতেছেন, আপনি নিজে সুস্থ থাকতে পারছেন, আপনার আম্মাকে সুস্থ রাখতে পারছেন। এবং দেখেন আমাদের বাড়ি মেহমান আসে না, আমরা বিভিন্ন ধরনের শরবত খাই না, আপনি মেহমানদারি করতে পারবেন এই শরবত দিয়ে।
হুম,
এবং এই শরবত যদি আপনি বেশি পরিমাণে খান, যদি প্রতি মাসে তিন প্যাকেট করে শরবত আপনার বাসায় আপনি খান, নিজে ফ্যামিলি সহকারে, আত্মীয় স্বজন সহকারে তিন প্যাকেট যদি আপনি খান, তাহলে কী হবে জানেন? আপনার সন্তানের ভবিষ্যৎ হবে। তার মানে কি আপনার সন্তানের ভবিষ্যৎ এই লেমনজির সাথে জড়িত আছে, এখান থেকে আপনার একটা ইনকামের রাস্তা তৈরি হবে। যত বেশি খাবেন তত বেশি ইনকামের রাস্তা হবে, বুঝতে পেরেছেন? এই জন্য আমি দশ প্যাকেট দিয়ে আসছি।
জি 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 জি, ধন্যবাদ ধন্যবাদ।
আমি এই যে কেবলই ডেলিভারি দিয়ে আসলাম দশ প্যাকেট, এখন আবার আমি আসছি, একটু বসবো, রেস্ট করবো, একটু চা কফি খাবো, এরপরে আবার বেরিয়ে যাবো।
ও
তো আপনার প্রয়োজন হলে আপনি নেবেন এবং আপনার যারা আছে আত্মীয় স্বজন আছে সবাইকে প্রমোট করবেন যে আপনি আপনার বাচ্চাকে যে কোনো জুস না খাওয়ায় দোকানে আমাদের লেমন জুস খাওয়ান, বাচ্চা সুস্থ থাকবে।
নিঃসন্দেহে লেমন জি জুসটা এটা হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক, নিঃসন্দেহে ভালো থাকবে।
তো ভাই ভালো থাকেন, আমি একটু বেরোবো, আমি আসতেছি, আপনি একটু বসেন, ঠিক আছে? আমি আসছি ইনশাল্লাহ, আবার পরে কথা হবে আপনার সাথে।
জি ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। তো সবাই বুঝতে পারছেন ইনশাল্লাহ আমাদের এই লেমন জিটা সম্পর্কে ধারণা আসছে। তো সবাই কন্টিনিউ ইউজ করবেন, ভালো থাকবেন। Good morning, good morning D X N.